সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ডিএমপি লালবাগ থানার ইন্সপেক্টর তদন্ত জনাব মোহাম্মদ সাইদুজ্জামান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমরা ভালোই আছি এখানে।
এই ঈদুল আজহার উপলক্ষে আপনাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
আপনাদের সবাই অবগতির জন্য এটা আমরা জানাচ্ছি যে মাননীয় পুলিশ কমিশনার ডিএমপি মহোদয়ের নির্দেশনায় এবং আমাদের ডিসি লালবাগ স্যারের সার্বিক নির্দেশনায়, এসি স্যারের তত্ত্বাবধানে এবং অফিসার ইনচার্জ লালবাগ থানার সার্বিক সহায়তায় আমি সহ আমার প্রত্যেকটা টিম থানায় থানার আইন শৃঙ্খলা রক্ষার জন্য যথাযথভাবে কাজ করে যাচ্ছে। আমাদের পেট্রোলিং টিমগুলা সর্বদা তাদের নির্দিষ্ট যে গন্তব্য সেই গন্তব্যে মুভমেন্টে আছে। মার্কেট এবং শহর রাস্তাঘাটে যেন কোনো প্রকার ছুরি ছিনতাই এবং ডাকাতি কিংবা যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আমাদের প্রত্যেকটি টিম সদা সর্বদা সচেষ্ট আছে। আমাদের ফোর্সগুলা যারা তাদের যে মানে তাদের উপর নির্মিত যে দায়িত্ব, অর্পিত দায়িত্ব, তারা যথাযথভাবে পালন করার চেষ্টা করতেছে এবং এটা তদারকির জন্য আমি সহ আমার অফিসার ইনচার্জ স্যার, আমাদের এসি লালবাগ স্যার এবং সর্বোপরি আমাদের ডিসি লালবাগ মহোদয় সর্বদা মানে তাদের কার্যক্রম মনিটরিং করতেছেন এবং প্রতিদিন তাদের তদারকির জন্য একটা করে টিম আমাদের মাঠে সর্বদা নিয়োজিত আছেন।
কিশোর গ্যাং এবং মাদক, এই বিষয়গুলি আপনারা কিভাবে দেখছেন?
মাদক উদ্ধার, মাদক নির্মূলের জন্যে আমরা সদা বাংলাদেশ পুলিশ সদা সর্বদা সচেষ্ট রয়েছে। আমরা প্রতিদিনই মাদক উদ্ধার এবং কিশোর গ্যাং নিয়ন্ত্রণের জন্য আমাদের বিশেষ অভিযান পরিচালনা করতেছি। প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
তদন্ত অফিসার হিসাবে আপনার মামলাগুলি কি সঠিক তদন্তগুলি করছেন নাকি এড়িয়ে যাচ্ছেন?
আমাদের আইন অনুযায়ী আমরা যথাযথভাবে আমরা দায়িত্ব পালনের জন্য সর্বদা সচেষ্ট আছি এবং আমাদের আমার সিনিয়র স্যার, আমার ডিসি মহোদয়, এস এডিসি মহোদয় এবং আমার কমিশনার স্যারের দিক নির্দেশনা মোতাবেক প্রত্যেকটা মামলার তদন্তের জন্য আমাদের যথাযথ পদক্ষেপ আমরা যথাযথভাবে গ্রহণ করছি ইনশাল্লাহ।
থানাতে অভিযোগ করতে গেলে কোনো টাকা পয়সা লাগে?
না, থানাতে জিডি অভিযোগ কিংবা যে কোনো প্রকারের আইনি সহায়তার জন্য আমি কিংবা আমার লালবাগ থানা টিমের পক্ষ থেকে কাউকে কোনো প্রকার হয়রানি কিংবা টাকা পয়সার কোনো লেনদেনের এখানে কোনো ঘটনা ঘটেনি।
জনগণ কি সঠিক সেবা পাচ্ছে?
আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্ব আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের পুলিশিং সেবাটা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সময়ের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
আপনারা তো এখানে তল্লাশি করছেন, তাই না, বিভিন্ন মোটরসাইকেল বা বিভিন্ন যানমাল নিরাপত্তার জন্য। তা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে যে পরিস্থিতি কেমন আপনাদের লালবাগ থানার?
আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা এবং শুভকামনা ঈদুল আজহা সকলের জন্য। আমরা ছুটি পাই নাই, ছুটি পাবো না, আমরা ঈদে যেতে পারবো না, তবু আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বাসিত, কারণ আমরা দেশের জন্য কাজ করতে পারতেছি। আমরা মানুষের জানমাল এবং আইন শৃঙ্খলা রক্ষার্থে ট্রাফিকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক বেশি উন্নতি হয়েছে। আপনারা দেখতে পাবেন যে কিছুদিন আগেও যেমনটা ছিল, বিভিন্ন রকমের উচ্ছৃঙ্খল পরিস্থিতি ছিল, সেটা থেকে কাটিয়ে উঠে আমরা অনেকটাই ভালোর দিকে আগাচ্ছি। পুলিশ কিন্তু অনেক কাজ করে যাচ্ছে। পুলিশ সাধারণ জনগণের উপকারের জন্য আমরা ট্রাফিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা, ছিনতাইকারী প্রতিরোধ, ডাকাতি, চুরি এগুলো প্রতিরোধে আমরা সর্বময় চব্বিশটা ঘন্টায় আমরা কাজ করে যাচ্ছি এবং তারই ফলশ্রুতিতে আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি গত কয়েক মাস আগের চেয়ে আমরা এখন একটা ভালো সুশৃঙ্খল একটা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি।
পুলিশের যে তল্লাশি হচ্ছে, অভিযান দিচ্ছে তারা, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর, আগের থেকে অনেক ভালো, পরিচিত ভালো। হ্যাঁ, যে কিছু কিছু বাইক আছে অশৃঙ্খল, এগুলো একটু দেখশন করে বা ধরা দিলে বা ধরলে বা কাগজপত্র চেক চুক করলে আরও সুন্দর হইব, নিয়ন্ত্রণ এসে পড়বো। লালবাগ ডিসিকে অনেক ধন্যবাদ।
না, আমাদের এখানে দেখলাম যে দু তিন তিন ঘন্টা ধরে যে তল্লাশি হইলো অত্যন্ত ভালো।
জি।
এটা যদি সবসময় হয় তাহলে আমার মনে হয় আর ভালো। এখানে আমাদের ডিসি সাহেবের নেতৃত্বে আমাদের লালবাগ জোনের এসি সাহেব আছে, ওসি সাহেব আছে, অতিতন্ত তদন্ত, তারা অত্যন্ত ভালো মানুষ এবং পরিশ্রমী। তাদেরকে প্রায় দেখি এগুলো অভিযানে থাকতে, ওনারা রাস্তায় পরিশ্রম করেন, ওনাকে বিভিন্ন গলিতে দেখি, রাস্তায় যানজটের সময় তাদের দেখি, তারা অনেক পরিশ্রম করে। আমরা চাই যে ওনারা যাতে আরও সুন্দরভাবে কাজগুলো করে, এতে আমাদের এলাকার জনগণের ব্যবসায়ীদের সবচেয়ে ভালো হয়। এবং আজকে যে যে অভিযানটা হলো ডিসি সাহেবের নেতৃত্বে ওসি সাহেব, ওসি তদন্ত এবং এসি সাহেবের সহযোগিতায় আজকে খুবই ভালো, আমরা ব্যবসায়ীরা অত্যন্ত খুশি।